আমার স্কুলে বর্তমানে দুইশো ছয় জন ছাত্রছাত্রী, কিন্তু আমার শিক্ষক মাত্র আমরা দুইজন।
সারি সারি ক্লাসরুম আছে, শিক্ষার্থীরাও, তবে চলছে না পাঠদান। কেউ একে অপরের সঙ্গে গল্প করছে, কেউ আবার খেলাধুলা করে সময় কাটাচ্ছে। ভোলার Manpura চরাঞ্চলের প্রাথমিক বিদ্যালয়গুলোর চিত্র এমনই। ভোলার Manpura উপজেলার বিচ্ছিন্ন কলাতলি ইউনিয়নে গড়ে উঠেছে চারটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এসব বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যাও কম নয়, কিন্তু বিদ্যালয়গুলোতে নেই পর্যাপ্ত শিক্ষক। কোনো বিদ্যালয়ে দুইজন, কোনোটিতে তিনজন, আবার কোনোটিতে চারজন শিক্ষক রয়েছে। এতে ব্যাহত হচ্ছে পাঠদান। প্রতিদিন কাদা মাটি পেরিয়ে শিক্ষার্থীরা বিদ্যালয়ে এলেও শিক্ষক না থাকায় ঠিকমতো হচ্ছে না শ্রেণী কার্যক্রম। ফলে শ্রেণীকক্ষে বসে শিক্ষকের অপেক্ষা আর খেলাধুলার সময় কাটছে শিক্ষার্থীদের। ঠিকমতো ক্লাস না হওয়ায় অনেক শিক্ষার্থী স্কুলে আসে না বলেও জানায় তারা।
আমরা অনেক দূর থেকে স্কুলে আসি, কিন্তু আমাদের স্যার না থাকা পর্যন্ত আমাদের ক্লাস হয় না।
বারোটার দিকে আমাদের ক্লাস বয়, প্রায় একটা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হয়। কোনোদিন ক্লাস হয়, কোনোদিন হয় না।
ক্লাসে বসে থাকি, ঝগড়া করি ঝগড়া করি মারামারি করি, স্যারের অপেক্ষায় থাকি।
সামনে আমাদের বৃত্তি পরীক্ষা, আমাদের পড়াশোনা ঠিক মতো হয় না। কোনো দিন একটা, কোনো দিন দুই সাবজেক্ট, কোনো দিন তিন সাবজেক্ট, এরকম করে তো আমাদের পড়াশোনা হবে না, কারণ আমরা তো আমাদের ভালো রেজাল্ট করা লাগবে।
এদিকে শিক্ষক সংকটের কারণে শিশুদের পাঠদান হচ্ছে না। বিকল্পভাবে শিক্ষা প্রতিষ্ঠান না থাকায় শিশুদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত অভিভাবকরা। দ্রুত এই সমস্যা সমাধানের দাবি অভিভাবক ও শিক্ষকদের।
বাচ্চা স্কুলে আইতেছে না, স্যার নাই, পড়ালেখাও নাই, এই কারণে আসে না। আইসো আবার আসলে বললে জিজ্ঞেস করলে কি পড়াইছে, স্যার পড়ায় না।
আমাদের দেখতেছি দুইটা প্রাইমারি স্কুলে এমনই বেহল দশা, শিক্ষক নাই।
আমাদের ছেলে সন্তান স্কুলে যায়, ঠিকমতো লেখাপড়া হচ্ছে না, স্যারের সময় দিতে পারছে না। আমাদের তো এরকম কোনো অর্থ নাই, বিত্ত নাই বা যে আমরা Manpura উপজেলায় সরকারি স্কুলে ছেলে সন্তানকে লেখাপড়া করামু।
আমার স্কুলে বর্তমানে দুইশো ছয় জন ছাত্রছাত্রী, কিন্তু আমার শিক্ষক মাত্র আমরা দুইজন। এই দুইজন শিক্ষক দিয়ে আমাদের ছয়টা ক্লাস বা প্রতি ক্লাসে ছয়টা করে সাবজেক্ট মেনটেন করা সম্ভব হয় না।
শিক্ষক স্বল্পতার কারণে আমরা যে পরিমাণ পাঠ দেওয়ার কথা বাচ্চাদের তা যথাযথভাবে দিতে পারতেছি না।
তা আমাদের প্রয়োজন হচ্ছে আরও অনেক চার পাঁচজন শিক্ষক হলে ওদেরকে পাঠদান করা সম্ভব হয় এবং বাচ্চারা যাতে সঠিক শিক্ষাটা পেতে পারে। ওরা আসে এই জোয়ার ঝড় তুফানের মধ্যে যে স্কুলে আসে যাতে ওরা উপকৃত হতে পারে। তো আমরা আশা করব যে আমরা আরও শিক্ষক আমাদের বিদ্যালয়ে আসবে।
বদলিজনিত কারণে শিক্ষক সংকট হয়েছে উল্লেখ করে Manpura উপজেলার প্রাথমিক শিক্ষা কর্মকর্তা জানান,
শিক্ষক স্বল্পতা রয়েছে, তো আমাদের উদ্যোগ বা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে নতুন নিয়োগে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে যাতে চর কলাতলিকে আগে শিক্ষক এখানে দেওয়া হয়।
কলাতলির বিদ্যালয়গুলোতে ডেপুটেশনে শিক্ষক দেওয়ারও পরিকল্পনা চলছে বলেও জানান এই শিক্ষা কর্মকর্তা। অনুভা বিশ্বাস, জাগো নিউজ।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।